আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যে এখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবো। তো ভিউয়ার্স, এটা একটি হাইডিএ সাইট। চলেন এই সাইটটি চেক করে নেই, এই সাইটটি চেক করে নেই চলেন। তো দেখতে পাচ্ছেন আমি আরেকটি সাইটে চলে আসলাম। এই যে আরেকটি সাইটে চলে আসলাম। আসার পরে এখানে আমি আমার লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে চেক ব্যাকলিংক। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 90, 90, মানে ভালো রেটিং, আউট অফ 100 রেটিংটা খুব ভালো আছে। আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আমাদের ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে পারি। তো ভিউয়ার্স, আমরা রেটিংটা দেখলাম। তো আমরা চলেন, আমি একটা ব্যাকলিংক ক্রিয়েট করছি এখানে, সেই জন্য আমার এই যে প্রোফাইলে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন একটা লোগো দেখাচ্ছে, ওয়েবসাইট লোগো বা ওয়াল লোগো, এই যে দেখতে পাচ্ছেন গ্লোবাল লোগো। এখানে যদি আমি এটাকে ইন্সপেকশন করি, ইন্সপেকশন করার পরে এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, যে এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। তো আপনাদেরকে দেখাইলাম, তাও দেখাইলাম যে এখানে আসলে ব্যাকলিংক ক্রিয়েট করা যায় এবং এখানে যদি আমি ক্লিক করি এখান থেকে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন সেকেন্ডের মধ্যে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে আসছে।
তো ভিউয়ার দেখলে সেকেন্ডের মধ্যে কিন্তু আমার ওয়েবসাইট নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ডিয়ার ভিউয়ার্স, আমি পরবর্তী ভিডিওতে কীভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় এই ওয়েবসাইটটিতে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এই ভিডিও দেখে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন না তারা নিশ্চয়ই ওই ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর যারা পারবেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।